Hello everyone, welcome to my page. সবাই কেমন আছে এবং কি চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং পেজ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও একটা ব্লগ নিয়ে হাজির হলাম। সামার টাইম মানে হলো ঘোরাঘুরি, যারা ইউরোপে আছেন তারা জানেন। তো আজকে একটা সুন্দর দুইটা জায়গায় নিয়ে যাব। তো আমি এই ভিডিওটা দুই পার্টে বা তিন পার্টে দিব, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা প্রথমে যাব হলো পেসকা দে গার্দা, তারপরে যাব হলো গার্দাল্যান্ড। গার্দাল্যান্ড একটা কি বলে পার্কের মতো, এইটার ভিতরে আপনার ডিজনিল্যান্ডের সিমিলার কপি বলতে পারেন ইটালিতে আছে। তো ব্রেশিয়া থেকে দুই স্টপিস পরে গার্দ পেসকা দে গার্দা এবং কি গার্দাল্যান্ড। প্রথমে যাব হলো পেসকা দে গার্দা, আমরা ওখানে গোসল টোসল করব, তারপর আর কি খালের মতো জায়গাটা, ওখানে আমরা প্রথমে যাব। যাওয়ার পরে তারপর আমরা যাব হলো গার্দাল্যান্ড। আমি তিন ভাগে এই ভিডিওটা শেয়ার করছি, না হলে অনেক বড় হচ্ছে। তো এই তো আমরা সকাল ছয়টা বাজে আমরা বের হয়ে গেছি। আর সামার মানে হলো ঘোরাঘুরি আর গোসল করার জায়গা খোঁজা। তো এই আপনারা যদি এই গার্দাল্যান্ড বা পেসকা দে গার্দার কোনো ইনফরমেশন জানতে চান তাহলে ইনবক্স কর মেসেজ করবেন, আমি অবশ্যই চেষ্টা করব যে আপনাদের মেসেজগুলো ইয়া করার। এই জায়গাটা ইটালিতে অনেক সুন্দর, খুবই সুন্দর। তো আমরা প্রথমে ট্রেন স্টেশনে আসছি, তারপর বাস দিয়ে এখানে হাঁটলে বিশ মিনিট লাগে, কিন্তু আমরা আসছি বাস দিয়ে। আর জায়গাটা অনেক সুন্দর। প্রথমে আমরা আসছি হলো পেসকা দে গার্দা। এটার ভিতরে আমরা এই পাশে দিয়ে আসছি, এক পাশে হলো আপনার গোসল করার জায়গা, আরেক পাশে দিয়ে হলো আপনার ট্রলার, তারপর নৌকা, এগুলা আপনারা চড়তে পারবেন দুইটা দুই দিকে। তো যেদিকে ট্রলার, নৌকা বা এগুলা চলে ওই দিকে আপনারা গোসল করতে পারবেন না, বা কোনো প্লেস নাই গোসল করার। অপর পাশে হলো গোসল করার জায়গা। পানিটাও মোটামুটি ছিল ভালো। এটা কোনো মান না, এটা হলো মা নদী, সাগর না, এটা হলো খাল বলে না আমাদের এখানে, বা নদী এরকম আর কি। পানিটা অনেক স্বচ্ছ ছিল আর পরিষ্কার ছিল। এটা পাথরের।
আর মার হলো প্রপারলি বালুর হয়, এই আর কি, বালু এবং কি পাথর মিক্স করা এটা। এই তো আমরা এই পাশে আসছি, নাস্তা টাস্তা করলাম, কারণ আসতে আসতে নয়টা বেজে গেছে। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, খুবই ভালো লাগতেছিল। তারপর এদিকে এসে আমরা এই দিকটা ঘোরাঘুরি করতেছি, কেননা পানিতে নামার পরে আর এদিক দিয়ে ঘোরাঘুরি হবে না। আর এক এক জায়গায় এক এক দিক দিয়ে সুন্দর, তো এই জায়গাটা আমরা ঘুরতেছি। এই জায়গাটা বসে থাকার জায়গা বা ইয়ে করার জায়গা। তো এখন আমরা এই দিকটা ঘোরার পরে, নাস্তা টাস্তা করার পরে আমরা যাচ্ছি হলো অপর পাশে। অপর পাশে যেই দিক দিয়ে গোসল করা যায়, বাচ্চারা গোসল করবে। তো এই সাইডটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভিউগুলো সুন্দর। এদিকটা আসা যদি না আসতাম তাহলে মিস করতাম, তো এই দিকটা আগে ঘুরে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ফুল লাগায় রাখছে, আর আমার খুবই ভালো লাগতেছে, তো ওই জন্য একটু ভিডিও শেয়ার করলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই পার্ট ওয়ান ব্লগটা আমি শেষ করতে চাচ্ছি। আর যদি কোনো ইনফরমেশন জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা এখন যাব হলো অপর পাশে গোসল করার জন্য, ওই ভিডিওটা কালকে আসবে, ঠিক আছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আপনারা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।